দিব্যেন্দু গোস্বামী রেল থেকে দু হাজার চার সালে অবসর নিয়েছেন। দীর্ঘ কুড়িটা বছর অতিক্রান্ত। তিনি কেমন আছেন, কেমন কাটছে তার অবসর জীবন, তারই খোঁজ খবর নিতে আজ তার বাড়িতে আলোর দিশারির পুরো টিম। চলুন দেখে নিই তিনি কেমন আছেন। আলোর দিশারী, আমরা আজকে এসছি আমাদের এক প্রিয় দাদা, যিনি দু হাজার চার সালে অবসর নিয়েছেন, আমাদের গোস্বামী দা, নাম হচ্ছে দিব্যেন্দু গোস্বামী। রিটায়ারমেন্টের পর যা হয়, কাগজপত্র ঠিক থাকে না, মেডিকেলের নানা রকম অসুবিধা, তারপরে উম্মিদ কার্ড নেই। এই অসুবিধার কথা যখন আমরা জানতে পারলাম, আমাদের আলোর দিশারির টিম আজকে তার বাড়ি এসে উপস্থিত। আমরা দাদার পাশে দাঁড়াবার অঙ্গীকার করছি এবং আমাদের যারা এসছেন, ট্রেজারার, আমাদের সংস্থার ভাইস প্রেসিডেন্ট এবং আরও দিদি কল্পনাদি, তিনিও রিটায়ার করেছেন, তিনিও এসছেন। অনেক দূর থেকে এসছেন আমাদের মমতাদি, আমাদের মিনতিদি। এই দিব্যেন্দু গোস্বামীকে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা শুভেচ্ছা বার্তা জানিয়ে আমরা তার হাতে ছোট্ট একটা মিষ্টির প্যাকেট তুলে দিচ্ছি। দিদি please, thank you.
Thank you, thank you.
যাই হোক, আমরা এই মেসেজটা আজকে দেব আলোর দিশারির পক্ষ থেকে যে আমরা আপনার পাশে আছি। যদি যতটুকু ক্ষমতা আমাদের সেইটুকুর মধ্যে আমরা চেষ্টা করব। আজকে বিভিন্ন ডকুমেন্টসগুলো আমরা নিয়ে গেলাম, কালেক্ট করলাম। আমি আলোর দিশারী সংস্থার পক্ষ থেকে আমাদের ভাইস প্রেসিডেন্ট তাপস দাসকে অনুরোধ করব, দাদাকে আমাদের সংস্থার পক্ষ থেকে তুমি সামান্য শুভেচ্ছা বার্তা জানিয়ে কিছু বলো।
নমস্কার গোস্বামীদা এবং বৌদি এবং আমার উপস্থিত আলোক দিশারির যারা আজকে এখানে এসেছি প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে এইটুক বলতে চাই যে আলোর দিশারী আমরা যে প্রতিষ্ঠানটা এখানে তৈরি করেছি, যদিও এটা খুব বেশি দিন হয়নি, জুলাই দু হাজার চব্বিশ থেকে, তো তার এই পথ চলা হচ্ছে রেলের বিভিন্ন যারা রিটায়ার্ড হয়েছে তাদের অবসরকালীন কিছু কিছু সমস্যা দেখা দেয়, যেগুলো হয়তো একার পক্ষে তাদের সামাল দেওয়া সম্ভব হয় না, সেগুলোর প্রতি আমরা নজর রেখে তাদের কাছে উপস্থিত হয়ে তাদেরকে কিছু সাহায্য করার এই বিষয়ে, যাতে তারা ভবিষ্যতে মেডিকেল সংক্রান্ত সুযোগ সুবিধাগুলো পেতে পারে। হ্যাঁ, সেই জিনিসগুলোকে সামনে রেখে আমরা এগিয়ে চলার অঙ্গীকার করছি এবং গোস্বামীদাকে বলবো আপনারা ভালো থাকুন, আমরা আপনাদের পাশে আছি। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য, যে কোনো রকম প্রবলেম হলে আপনারা আমাদেরকে জানাবেন, আমরা আমাদের পক্ষ থেকে যথাসাধ্য চেষ্টা করব।
যে কোনো যে কোনো
ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, আর আলো দিশারির আমাদের অর্গানাইজেশনের নাম ইয়ে ওয়েব ওয়েব
ও ওয়েবসাইট আমাদের আছে Alor Dishari বলে, এটাতে আপনারা সার্চ করলে নেটে পেয়ে যাবেন। সেখানে আমাদের অ্যাক্টিভিটিস যা যা হয় সেগুলোকে ওখানে রাখা হয় এবং আমাদের ভবিষ্যতে আরও কিছু অ্যাক্টিভিটিস বাড়ানোর পরিকল্পনা আছে, যেমন ফার্স্ট এড আমরা যেটা আগে রেলের চাকরি করাকালীন করতাম সেগুলোকেও আমরা সামনে রেখে এগোনোর চেষ্টা করব। তো সবার আন্তরিক সহায়তা এই বিষয়ে কাম্য। তো এই বলে আমার এই বক্তব্য শেষ করলাম। নমস্কার।
আমি এরপর গোস্বামীদাকে বলবো, আজকে আপনার বাড়িতে আমরা এসেছি, অনেকেই এসেছি, তো হয়তো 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 সেই রকমভাবে আমরা বড় কিছু হেল্প করতে পারবো না, আমাদের সামর্থ্য খুব লিমিটেড। তবুও আপনার কেমন লাগছে আজকে আমরা যে এতজন লোক এসেছি, আপনার কেমন লাগছে দু চার কথা যদি বলেন।
খুব ভালো লাগছে আমাকে। আমার এতদিন পরে সবার সঙ্গে দেখা হলো, আমাদের সব পুরনো কলিগ, আমার ছোট ভাইরা সব এসছে, খুব ভালো লাগলো। এবং আমি যতখানি পারবো ওদের সাহায্য করার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আলোর দিশারী আরও অনেক দূর এগোক, এই শুভেচ্ছা আমার রইল, এবং আরও অনেক লোকের সেবা করুক। আমি যদি এর মধ্যে করতে পারতাম আমি আরও খুশি হতাম। হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ।
ও ভিডিও হচ্ছে, বাহ! আমরা আজকে গোস্বামীদার বাড়িতে এসে সবাই খুব হ্যাপি এবং আশা করি গোস্বামীদারও আমাদেরকে খুব ভালো লেগেছে।